সৃজন ধীর পায়ে রিমঝিমের দিকে এগিয়ে আসছে, আর এইদিকে রিমঝিমের ভয়ে হার্ট অ্যাটাক আসার মতো অবস্থা। এই তুই এত কাঁপাকাঁপি করছিস কেন? আমি বাঘ নাকি ভাল্লুক, তোকে খেয়ে ফেলবো? হাতের উপর হাত গুজে শীতল কণ্ঠে আওড়ায়। ওমা, এই লোক বলে কি, বাঘ আর ভাল্লুকের উপর যদি কিছু থাকে আপনি সেটা। মনে মনে। টেবিলের উপর তোর সমস্ত বই খাতা নোট গুছিয়ে রাখা আছে, বই এনে পড়তে বস, আমি তোকে পড়াবো। রিমঝিম তবদা খাওয়ার মতো অবাক চোখে সৃজনের পানে চাই। বাসর ঘরে বরকনেকে পড়ায়, কি আশ্চর্যময় ঘটনা! ইতিহাসের পাতায় এমন ঘটনা খুব কমই হয়েছে, বর বাসর করার বদলে বউকে বই পড়িয়েছে। কিরে, কথা কি কানে যায়নি? রাগী স্বরে। চমকে গিয়ে দ্রুত বিছানা থেকে উঠে দাঁড়ায়। হ্যাঁ স্যার, না ভাইয়া, ধরো স্বামীকে তো ভাইয়া ডাকে না, আপনাকে কি বলে ডাকবো? সৃজন কপট রেগে বলে, নাম ধরে ডাকবি সৃজন, বুঝেছিস? নাম ধরে তো ডাকা যায় না, ভয়ে আস্তে আস্তে বলে। তাহলে ডাকা দরকার নেই, এখানে সামনে থেকে যা, এখন সামনে থেকে যা। রিমঝিম টেবিল থেকে বেছে বেছে বই খাতা এনে বিছানায় বসা। গর্দভ একটা, এই ভারী লেহেঙ্গা পরে তুই পড়াশোনা করবি? আলমারিতে কাপড় গুছিয়ে রাখা আছে, চেঞ্জ করে আয়। কথাকার বলদটারে আল্লাহ তাআলা ভুল করে এখন এখানে ডেলিভারি করেছে, বুঝতে পারছি না। এবার রিমঝিমের মেজাজ চাঙ্গে উঠে যায়। মনটায় কইতাছে আপনার চুলগুলো ছিঁড়ে টাকলা বানিয়ে দেয়। অসহ্যকর পুরুষ একটা, বরং আমার মনে হয় আপনার মতো তার ছেঁড়া পাগলটারে ভুল করে এখানে পাঠিয়েছে। মনে মনে সাবান পানি ছাড়াই 14 গোষ্ঠীকে ধুয়ে দেয়। বিড়বিড় করতে করতে আলমারি থেকে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায়। ব্ল্যাক কালার থ্রি পিস পরে বাইরে বেরিয়ে আসে। সৃজনের দিকে তাকাতেই দেখে ড্রেস চেঞ্জ করে ফেলেছে। Black T shirt, black pant দেখতেই সুন্দর লাগছে। চুপচাপ আবার বিছানায় বসে পড়ে। সৃজন চেয়ার টেনে ঠিক তার সামনে বসে। গত 3 ঘন্টা যাবৎ রিমঝিম পড়তে পড়তে একদম বিরক্ত হয়ে গেছে। এ কেমন বাসর, বাসর নামে পড়াশোনার অত্যাচার খানা। হ্যাঁ, এটা বাসর নামের কলঙ্ক। মনে মনে ডক্টর সৃজন তালুকদার আর পড়াশোনা দুটোকেই জীবন থেকে বিদায় করতে চেয়েছি, আর এই দুটোই আমার জীবনে সুপার গ্লুয়ের মতন আটকে গেছে। এদের থেকে ছাড়া পাওয়া যাকে বলে ইম্পসিবল। শালার জীবন জিন্দিগি সব ফাঁদা ফাঁদা হয়ে গেল। মনে মনে দুঃখ প্রকাশ করে। তোর মনোযোগ কোথায়? তোকে বোঝাচ্ছি একভাবে, বুঝেছিস আর একভাবে। পুরো মাথা কি গোবর দিয়ে ভর্তি হয়ে আছে? রিমঝিম আর নিতে পারছে না। এবার তো ঘুম চোখে দুটোও খুলে রাখা কষ্টদায়ক হয়েছে। রিমঝিমের দিকে একবার পরখ করে নরম সুরে বলে, আচ্ছা ঠিক আছে, যা ঘুমিয়ে পড়। চমকে গিয়ে বলে, বাহ, আপনি কবে থেকে এত ভালো মানুষ হয়ে গেলেন? কত সহজে আমার কষ্টটা বুঝলেন। সৃজন গম্ভীর মুখে শীতল চাহনিতে তাকালে বুঝতে পারে ভুল সময় মুখ খুলে ফেলেছে। আসলে মুখ ফুসকে বেরিয়ে গেছে। হাসার চেষ্টা করে বলে বিছানায় ধাম করে গা ছেড়ে দেয়। আহ, এবার শান্তি লাগছে। আর শোন, বিছানার একদম সাইডে শুবি, মাঝখানে কোলবালিশ দিবি, আর একদম আমার কাছে আসবি না, না হলে জানিসই এর শাস্তি স্বরূপ কি করতে পারি। আপনার কাছে যেতে আমার বয়ে গেছে, আপনার থেকে বাঁচতে পারলেই জীবন ধন্য হতো।
সৃজন বইপত্র গুছিয়ে রেখে লাইট অফ করে ঘুমিয়ে পড়ে। রিমঝিম উল্টো দিকে ফিরে ঘুমিয়েছে। সৃজন সেদিকেই কিছুক্ষণ তাকিয়ে ঘুমানোর চেষ্টা করে। ঘুমের ঘোরে মনে হচ্ছে কেউ শক্ত করে জড়িয়ে ধরেছে। শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। ঘুম ঘুম চোখে কোনো রকম তাকাতেই ঘুম উড়ে যায়। রিমঝিম সৃজনের বুকের ওপর বাহুবন্ধনে আবদ্ধ, হয়তো কোল বালিশ মনে করে জড়িয়ে ধরে আছে। বুকের ভেতর ধুকপুকুনি হতে শুরু করেছে। যদি দেখে আমি তার বুকের উপর, তাহলে হয়তো এক আশ্রে ভর্তা বানাবে। ভয়ে হাত পা পুরো শরীর থরথর করে কাঁপতে শুরু করেছে। মনে মনে আল্লাহর নাম নিচ্ছে আর সরার চেষ্টা করছে, কিন্তু হাতের বাঁধন তো খুলছেই না, খুব শক্ত। আল্লাহকে মুসিবতে পড়লাম, তোমার এই নিরীহ বান্দাটাকেও বাঁচাও, নাহলে এই সিংহ আস্তে করে শিকার করে নেবে। টানা পড়ার মাঝেই সৃজনের ঘুম ভেঙে যায়। বিরক্তিতে উঠে বসে ছাড়া পেতেই কোনো কিছু বলার সুযোগ না দিয়েই দৌড়ে গিয়ে দরজা খুলেই পালিয়ে যায়। এরূপ কার্যকলাপ করার কারণ বুঝতে একটু সময় লাগে, তবে বুঝতে পারলেও কোনো প্রতিক্রিয়া দেখায় না। মাথা মুড়িয়ে আবার ঘুমিয়ে পড়ে। ৯টা বাজতেই নিচ থেকে ব্রেকফাস্ট করে আবার উপরে ফিরে আসে। শার্ট প্যান্ট পরে রেডি হয়ে নেয়। এর মাঝে এবারও রিমঝিম আর রুমে আসেনি। রিমঝিম রিমঝিম গলা ছেড়ে ডাকে, স্মৃতি ভাইয়া তোমাকে ডাকছে, তাড়াতাড়ি যাও গো ভাবি যান, তোমার মনে হয় খুব প্রয়োজন। হাসতে হাসতে, যেমনই ভাই তেমনই তার বোন, একই রক্ত বইছে, একই তো স্বভাবের হবে। বিরক্তি নিয়ে উপরে চলে আসে। হ্যাঁ, আপনি কেন ডাকছিলেন? এক কাপ গরম কফি বানিয়ে নিয়ে আসো। একটু আগেই তো ব্রেকফাস্ট করে এলেন, কফিও খেয়েছেন, আমার স্পষ্ট মনে আছে। ভ্রু কুঁচকে বলে। তা তো মনে থাকবেই, তো শুধু পড়াটাই মনে থাকে না। রাতে পড়তে বসছিলি, সকালে কেন বসিসনি রিমঝিম? এখন থেকে সকাল আর এবং রাত দুবেলা পড়তে বসবি। পড়াশোনায় এখন দেখবো কিভাবে ফাঁকি মারিস। একটা সিকিউরিটি চাকরি নিলেই তো পারতেন, মাইনে কত হতো জানি না, তবে অনেক সুনাম অর্জন করতে পারতেন। মনে মনে কি হলো, মনে থাকবে, 100 বার থাকবে। আর রোজ সকালে আমাকে এক কাপ কফি করে দিবি। এখন যা। সৃজন গাড়ি নিয়ে চলে যেতে শান্তির একটা শ্বাস ফেলে টিভি অন করে রিমোট হাতে নিয়ে সোফায় এলোমেলোভাবে শুয়ে পড়ে। স্মৃতি ও রিমঝিমের সাথে টিভি দেখতে মনোযোগ দেয়। নাজমা বেগম রান্নাঘর থেকে বেরিয়ে স্মৃতি আর রিমঝিমের উদ্দেশ্যে বলে, সৃজন তোদের আগামীকাল থেকে নিয়মিত কলেজে যেতে বলেছে, ফাঁকি মারলেই দুইটারে খবর আছে। মামিমণি, তোমার ছেলের কি অত্যাচার কম পড়ে গেছে? আমি তুমি শুধু আবার তুমি শুরু করে দিলে। টিভির দিকে চোখ রেখেই বলে, কেন, আমার ছেলে কি করলো? তুমি তো জানোই তোমার গুণধর ছেলে ঠিক কি কি করতে পারে। আবার নতুন করে বলতে হবে? এক মাসে আগের পিটুনি দাগ এখনো পিছিয়েই রয়ে গেছে। এটা অনেক দুঃখজনক। আমি নিজেও আজ পর্যন্ত বুঝতে পারলাম না সৃজন তোর প্রতি এত কঠোর কেন। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে। রাত ৮টা। সৃজন সিগারেট টানছে আর শূন্য ধোয়া উড়িয়ে দিচ্ছে। তুই নিজে একজন ডক্টর হয়ে পেশেন্টকে উপদেশ দেশ স্মোকিং স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। নিজে যে স্মোক করছিস সেটাকে কি বলে? ছোটবেলার ফ্রেন্ড আদি বলে।
আরে ওটা বলা আমার দায়িত্বের মধ্যে পড়ে, আর এটা আমার কাছে মানসিক শান্তি। বুঝলাম। আচ্ছা তুই বাচ্চা মেয়েটাকে কেন বিয়ে করলি? শুধু হাত পায়ে রিমঝিম বড় হয়েছে, কিন্তু বোধ বুদ্ধি আর চলাফেরা একেবারেই বাচ্চাদের মতো। ছোট পিঁপড়ার পাখা গজিয়েছিল, পুরো মহাবিশ্বে উঠতে চেয়েছিল, হারিয়ে যাওয়ার সম্ভাবনাও ছিল, তাই ডানা কাটার সাথে সাথে নিজের কাছে বন্দি করে রেখেছে। কি বললে আমি বুঝতে পারলাম না। কিসের পিঁপড়া, কোন মহাবিশ্ব? থাক ভাই, তোকে আরেকদিন বোঝাবো, এখন আমাকে যেতে হবে। গাড়িতে উঠে স্টার্ট দিয়ে চলে যায়। আর বলে যা তো যা, পরের দিন। স্মৃতি রেডি হয়ে সোফায় বসে আছে, এদিকে রিমঝিম এখনও তৈরি হচ্ছে। তুই এটা কি পরেছিস? সৃজন রুমে ঢুকে সোফায় বসতে বসতে রিমঝিমের উদ্দেশ্যে বলে। পেছন ঘুরে একবার নিজের দিকে তাকাই। কেন? সুন্দর একটা থ্রি পিস পরেছি, তা তো দেখতেই পাচ্ছি। চুল খোলা, আবার সাজুগুজু করেছিস। তুই পড়তে যাচ্ছিস নাকি বিয়ে বাড়িতে ছেলে দেখতে যাচ্ছিস? নির্বিঘ্ন কণ্ঠে। তাহলে কি পরবো? নিম্ন কণ্ঠ স্বরে। আলমারি খুলে দেখ, ওখানে 20টা ভোরকা, 20টা হেজাব, 20টা নেকাব ব্যাগে রাখা আছে। কাল শপিং করে এনেছি। হাত মোজা, পা মোজা সহ সকল প্রয়োজনীয় জিনিস আছে। এতগুলো বোরকা হেজাবের কথা শুনে রিমঝিমের মাথা চক্কর দিয়ে ওঠে। পুরো শপিং মল ঘাড়ে করে তুলে আনতেন, ছোট করে আওড়ায় যেন কেউ না শোনে। আমি চাই না তোকে কোনো ছেলে বাজে নজরে দেখুক। বোরকার হিজাব, হাত মোজা, পা মোজা পরে নিবি, যেন কোনো অংশ চুল পরিমাণও দেখা না যায়। এখন থেকে কলেজে গিয়ে সব ভণ্ডামি বাদ দিবি, কথা কম বলবি, আর ছেলেদের দিকে ভুলেও তাকাবি না। অর্ডারের সুরে। আপনিও তো সুন্দর, আপনার দিকেও তো মেয়েরা কুনজরে তাকায়। আপনি বরং এক কাজ করুন, এখন থেকে আমার বোরকা হিজাব পরে নেবেন। ভালো হয়েছে, বেশি করে এনেছেন। শুধু আমি কেন পর্দা করব, এখন থেকে আপনিও করবেন। রাগ এক নিঃশ্বাসে সবগুলো কথা বলে। হুঁশ আসতেই জিহ্বায় কামড় দেয়। এই রে কি বলে ফেললো, না জানে সৃজন এবার 12টা বাজায়। ভয়ে চোখ বন্ধ করে নেয়। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।